হয়ে যাবে। ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস, মেলান্দহ জামালপুর। মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি, আব্দুল্লাহ আল কাফি, মাদারগঞ্জ জামালপুর, জামিয়া মাদানিয়া বারিধারা। আব্দুল্লাহ আল কাফি। আব্দুল্লাহ হোসেন সুহাগ, আব্দুল্লাহ হোসেন সুহাগ, শফিকুল ইসলাম সুহান, সুয়াইব আহমদ, নাহিদ আনোয়ার, ইব্রাহিম, নূর মোহাম্মদ, আসাদুল্লাহ, শরীফুল ইসলাম, তৌহিদুল হাসান সাবির, তৌহিদ হাসান সাবির, শরীফুল ইসলাম, সাকিবুল ইসলাম, সাকিব, সাকিব, সাকিবুল ইসলাম, সাকিব কে? সাকিবুল ইসলাম আছে? নাও নাও, দ্রুত নাও, দ্রুত নাও।
সিরিয়াল সিরিয়াল মেনটেন করে আসো বাবু।
সোয়াইব আহমেদ, নাহিদ আনোয়ার, নাহিদ আনোয়ার, বারিধারা মাদ্রাসা, নাহিদ আনোয়ার, ইব্রাহিম, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ। কারোটা যদি এলোমেলো হয় পরে পাল্টাই নিয়ে যাবা। আসাদুল্লাহ, আসাদুল্লাহ, শরীফুল ইসলাম, তৌহিদ হাসান সাবির। তোমাদের যারা ক্রেস্ট নিচ্ছ তাদের আরেকটা পুরস্কার আছে, ওদিক থেকে নিয়ে যাবা। আব্দুল্লাহ আল মামুন, মাহমুদুল হাসান নাইম, মাহমুদুল হাসান নাইম, আব্দুল আল মামুন দেন, মাহমুদুল হাসান নাইম, কাজী মুদাসসির হাসান, মুদাসসির হাসান সভাপতি সাহেবের ছেলে, সভাপতি সাহেব গ্রহণ করতেছেন। সিফাতুল্লাহ, সিফাতুল্লাহ, বারিধারা। সুলাইমান ইসলাম, মোতাওয়াসিতা জামাত, সুলাইমান ইসলাম, মারকাজুল হিদায়া ঢাকা, মেলান্দহ জামালপুর। মনোয়ার হোসেন, মারকাজুল হিদায়া। আরিফিন সিদ্দিক তালুকদার, মোহাম্মদুল্লাহ, জাহিদুল ইসলাম, সাকিব আল হাসান, ইব্রাহিম, আবু রাইহান, এমদাদুল্লাহ, ইমামুল হাসান নিশাদ, মাহাদি হাসান। দ্রুত দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন, নাম দেখে দেখে খালি দিয়ে দেন। আমানুল্লাহ, আর প্রায় শেষ, প্রায় শেষ। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, হুসাইন আহমদ, সাদিকুল ইসলাম সাদিক, নোমান আহমদ, আবু হুরাইরা, তানজিল আলী, মাহমুদুল হাসান, সানবিয়া মোহাম্মদ মাহাদি হাসান, পিতার নাম কবির, জামালপুর সদর, জামালপুর, মাদ্রাসা মার্কাজুল হিদায়া, ঢাকা, মাহাদি হাসান। আলহামদুলিল্লাহ, আমাদের পুরস্কার প্রদান শেষ। পুরস্কার প্রদান শেষ। কারো পুরস্কার যদি এলোমেলো বা উলটপালট হয়ে থাকে তাহলে সেটা পরবর্তীতে পরিবর্তন করে নিয়ে যাবেন। এখন আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বেফাকুল মাদারিসিল বিশেষ অতিথি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত সহ সভাপতি মাওলানা মুসলিউদ্দিন রাজু সাহেবকে সংক্ষিপ্ত আলোচনা এবং দোয়া করে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা।